Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আজকে আপনাদের দেখাবো চার জোড়া রেসার, সবজি, মাক্সি, মিলি এবং গ্রিজেল। চলুন শুরু করা যাক। প্রথমে থাকছে মিলি। দেখুন ডিমে বসে আছে, খুবই সুন্দর, অনেক বড় সাইজের মিলি পেয়ারটা। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা। সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তীতে আছে সবজি, দেখুন আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের খামারে এসে নিতে পারবেন বা আমরা ডেলিভারির মাধ্যমে দিতে পারবো, সমস্যা নাই। এরপরে জোড়াটা থাকবে হচ্ছে আপনার গ্রিজেল, খুবই বড় সাইজের রেসার। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন এখানে এসে। এগুলো সব খাঁচায় পালা, ওড়ানো হয়নি, আপনারা চাইলে ওড়াইতে পারবেন। তারপরে তো আছে মাক্সি এক জোড়া। তো যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা কবুতরের পাশে কবুতরের দাম দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন।